আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। এই তো কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম, যদি মৃত্যুর পরে গিয়ে দেখি ইসলাম ধর্ম মিথ্যা তাহলে আমাদের কি হবে। আপনারা সেই ভিডিওটি দেখার পরে দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা চেয়েছেন, আর তা হচ্ছে যদি মৃত্যুর পরে গিয়ে দেখি আল্লাহ নেই তখন কি হবে। নাউজুবিল্লাহ। আসলে নাস্তিকদের দাবি, মারা যাবার পরে কোনো জীবন নেই, মারা যাব, এতেই আমাদের সব শেষ হয়ে যাবে। নাস্তিকদের এই দাবি অনুযায়ী যদি এটা সত্য হয়ে যায় যে মারা যাব আর আমাদের সব কিছুই শেষ হয়ে যাবে, মারা যাবার পরে কোনো জীবন থাকবে না, যদি মারা যাবার পরে কিছুই না থাকে তাহলে তখন আমাদের কি হবে? নাস্তিকদের এই বিশ্বাস বা তাদের এই দাবি অনুযায়ী তারা কি সফল হতে পারবে? এই সম্পর্কে আজকে কোরআন থেকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ এবং অজানা কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি দেখতে থাকুন। নাস্তিকরা খুব জোরভাবে বলে থাকে মারা যাবার পরে কোনো জীবন নেই, আল্লাহ নেই, সব কিছুই মানুষের বানানো, ধর্ম মানুষের বানানো, মানুষকে ভয় দেখানোর জন্য আল্লাহ নামের একটি ফেক আইডি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে মানুষকে ধোঁকা দিয়েছে, সে লুটেপুটে খেয়েছে ইত্যাদি আরও কথা। যদি তাদের অভিযোগ আপনারা শুনেন তাহলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। তাদের এইরকমই অনেক কথা শুনে আপনার রাগ উঠে যেতে পারে। কিন্তু দেখুন, তারা যেহেতু বিষয়টা বুঝতে পারে না, তাই তাদের কথায় রাগা যাবে না, তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে যুক্তি দেখাতে হবে। তো যেটা বলছিলাম যে নাস্তিকদের দাবি মারা যাব সব কিছু শেষ হয়ে যাবে, মারা যাবার পরে আল্লাহ, কোনো জান্নাত, জাহান্নাম এইসব কিছুই পাওয়া যাবে না। যদি তাদের এই কথা অনুযায়ী এটা সঠিক হয় যে মারা যাব আর সব কিছুই শেষ হয়ে যাবে, যদি জান্নাত জাহান্নাম কিছুই না থাকে, যদি আল্লাহ না থাকে, তাহলে মুমিনদের অবস্থা কি হবে? তার উত্তর, যদি মারা যাবার পরে কিছুই না থাকে, সব কিছুই শেষ হয়ে যায়, তাহলে মুমিনদের অবস্থা কিছুই হবে না। আমরা মারা যাব আর সব কিছু খতম হয়ে যাবে। যেমন নাস্তিকদের কিছুই হবে না, আমাদেরও কিছুই হবে না। কিন্তু একবার ভেবে দেখুন, মারা যাবার পরে যদি আল্লাহ থাকে, ইসলাম যেটা বলেছে সেটা সত্য হয়, যদি জান্নাত জাহান্নাম থাকে আর আপনি মারা গিয়েছেন, আপনি ইসলাম ধর্ম মানেননি, তাহলে আপনার অবস্থা কি হবে? নাস্তিকরা আল্লাহ তাআলাকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়। তারা অনেক কিছু খারাপ কথা বলে থাকে। তারা ভাবে যে আমরা এটা করে সফল হয়ে যাব, আমরা মারা যাবার পরে আর কিছুই থাকবে না, তখন আমরা সফল হয়ে যাব।
কিন্তু তাদের এই সফল না হওয়া সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তারা সফল হবে না। তিনি বলেছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি ইন্নাহু লা ইউফলিহু যালিমুন। যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে বা তার আয়াতসমূহকে মিথ্যা বলে, তার চেয়ে বড় জালিম আর কে আছে? নিশ্চয় জালিমরা সাফল্য লাভ করতে পারবে না। হুবাহু নাস্তিকদের দিকে ইঙ্গিত দিয়ে এই আয়াত জানিয়েছে, যারা আল্লাহর সম্পর্কে মিথ্যা কথা বলে আর আল্লাহর আয়াতকে মিথ্যা বলে প্রচার করে, তারাই তো সবচেয়ে বড় জালিম, আর তারা এই কাজে সফল হবে না। এইরকমই কথা অন্য আয়াতে তিনি বলে দিয়েছেন, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি ইন্নাহু লা ইউফলিহুল মুজরিমুন। অতএব যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে কিংবা তার আয়াতসমূহকে মিথ্যা বলে, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে? পাপীরা কখনো সফল হয় না। তো নাস্তিকদের প্রধান কাজই হচ্ছে আল্লাহ তাআলা সম্পর্কে মিথ্যা বলা, আল্লাহ তাআলার কোরআনকে মিথ্যা বলে প্রচার করা, কিন্তু তারা তাদের এই কাজে সফল হবে না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, কুল ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। বলো, যারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা বানিয়ে বলে তারা কখনো সফল হবে না। আরও দেখুন, নাস্তিকরা মিথ্যা বলে বলে তাদের জিহ্বা এত এক্সপার্ট হয়ে গেছে যে তাদের এই মিথ্যা কথা বলার দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা মিথ্যা বলো বলে অন্যজনকে তোমাদের ওই মিথ্যা কথা বলতে উৎসাহ করো না। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমাদের জিহ্বা মিথ্যায় অভ্যস্ত বলে আল্লাহর নামে মিথ্যা আরোপ করার জন্য বলো না, এটা হালাল আর এটা হারাম। যারা আল্লাহর নামে মিথ্যা আরোপ করে তারা কখনো সফল হয় না। নাস্তিকরা সব কিছুতে লজিক খুঁজে, তাদের ব্রেনে যে কথাটা সঠিক বলে মনে হয় তারা সেটাই বিশ্বাস করে। তারা সব কথাকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে চায়, কিন্তু আল্লাহর আয়াতসমূহকে কুযুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করে। আসলে তাদের কাছে সঠিক কোনো যুক্তিই নেই। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নিজেদের কাছে কোনো যুক্তি না এলেও যারা আল্লাহর নিদর্শন সম্পর্কে বিতর্ক করে তাদের অন্তরে অহংকার ছাড়া কিছুই নেই, তারা সেখানে পৌঁছাতে পারবে না। এরকমই অনেক আয়াত থেকে নাস্তিকদের অপকর্ম ও তাদের অসফল হওয়ার ব্যাপারে দেখতে পাওয়া যায়। দুনিয়াতে সাময়িক তারা সফল হতে পারে, কিন্তু আখেরাতে তারা কোনোভাবেই সফল হতে পারবে না। তাই তাদের এ কথা না শুনে বিশ্বাস রাখুন, ইসলাম ধর্ম সত্য এবং মহান আল্লাহ তাআলা অবশ্যই আছেন। এখন প্রশ্ন হতে পারে, তাহলে সফল কারা? এ সম্পর্কে কোরআনে কিছু বলা আছে কি না? দেখুন, আল্লাহ তাআলা তাও বলে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, আসলে মুমিনরাই সফল। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা সফল যারা তাদের নামাজে একনিষ্ঠ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তারা সফল যারা ফালতু কথা ও কাজ থেকে বিরত থাকে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তারা সফল যারা যাকাত দান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা সফল যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে। এরকমই আরও অসংখ্য আয়াত দেখতে পাবেন। সফলবান ব্যক্তি তারাই যারা ঈমান আনবে এবং ভালো কাজ করবে, আর মারা যাবার পরে আল্লাহ তাআলা থাকবে। তার কারণ হচ্ছে সব কিছুকে সঠিকভাবে বিচার করার জন্য, এই সৃষ্টিকে ধ্বংস করার জন্য কেউ তো একজন আছেন যে আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন এবং তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। সে আমাদেরকে আবার বিচার করবে, সে আমাদেরকে ভালো মন্দের ফলাফল দিবে। যদি আল্লাহকে নাই দেখতে পাওয়া যায়, যদি মারা যাবার পরে কিছুই না থাকে, তবুও একজন মমিনের কোনো অসুবিধা হবে না। কিন্তু মারা যাবার পরে যখন নাস্তিকরা আল্লাহ তাআলাকে দেখতে পাবে, জান্নাত জাহান্নাম সব কিছুই দেখতে পাবে, তখন তাদের অবস্থা কি হবে? আল্লাহকে না মানার কারণে হামেশা জাহান্নামে থাকতে হবে এবং তাদের শাস্তি কমানো হবে না। সেই দিকে লক্ষ্য রেখে আপনারা নাস্তিকের পথ কখনোই বেছে নেবেন না, এবং যারা নাস্তিক আছেন তারা অবশ্যই আস্তিক হয়ে যাবেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।